হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব রবি গ্রহ নিয়ে। আজকের এই ভিডিওটি তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে, আমার এক শ্রোতা বন্ধু আমাকে বলেছেন যে আপনি রবিকে নিয়ে কিছু বলুন। তাই আজকে মূলত তার দিকে তাকিয়েই কিন্তু আজকে আমার এই ভিডিওটি তৈরি করা। কেন আমি আপনাদের সঙ্গে এর আগে অনেকবার অনেক ভিডিওতে বলেছি যে কোনো বিষয় যদি আপনাদের জানা থাকে আপনারা কমেন্ট বক্সে লিখবেন, আমি সেই টপিকের উপরে বেস করে ভিডিও তৈরি করব। আজকে আলোচনার অভিমুখ হবে দামি দামি রত্ন ধারণ না করেও রবি গ্রহ থেকে যদি কোনো রকমের নেগেটিভ কিছু একজন জাতক জাতিকার জন্মছকে আমরা দেখতে পাই, খারাপ প্রভাব বা অশুভ প্রভাব, তাহলে কি করে চুনি বা অন্য কিছু ধারণ না করেও আমরা প্রাকৃতিকগতভাবে প্রকৃতগতভাবে কি প্রতিকার করলে পরে রবি গ্রহের থেকে শুভ ফল আমরা লাভ করতে পারি। তাছাড়াও আজকের আলোচনায় থাকবে রবি গ্রহ সম্বন্ধে অনেক খুঁটিনাটি তথ্য, যেগুলো আপনারা যারা জ্যোতিষ চর্চা করছেন আশা করি আপনাদের এই তথ্যগুলো কাজে আসবে। দেখুন, প্রথমেই একটি কথা আমি বলে নিই, রবি হলো গিয়ে জীবনী শক্তির কারক গ্রহ। তাহলে এই সূত্রকে যদি আমি ধরে নিই, ধ্রুব সত্য হিসেবে মেনে নিই, তাহলে রবি কোনো জাতক জাতিকাকে কখনো অশুভ ফল দিতে পারে না। তাহলে কি হয় না, তার যে নিচস্থ প্রভাব, সে যদি নিচস্থ থাকে, সে যদি দুস্থানগতভাবে থাকে, সে যদি কোনো মারক গ্রহের সঙ্গে থাকে, সে যদি কোনো অশুভ গ্রহের সঙ্গে থাকে, তাহলে কি হয়, তার যে প্রভাব, সেই প্রভাবটা সেই রবি গ্রহের সঙ্গে যে গ্রহটি সঙ্গে থাকছে বা খুব কাছাকাছি 15 ডিগ্রির মধ্যে কোনো গ্রহ যদি থেকে থাকে, সবচেয়ে কাছে যে গ্রহটি থাকবে সেই গ্রহটির উপরেই কিন্তু তার অশুভত্ব প্রকাশ পাবে। আপনারা এটা যখন কারো জন্মছক দেখবেন, বিচার করে দেখবেন, তার সঙ্গে তাকে জিজ্ঞাসা করবেন যে সেই লক্ষণগুলো মিলছে কিনা, দেখবেন আপনারা নিজেরাই এই সম্বন্ধে প্র্যাকটিক্যালি উত্তর পেয়ে যাবেন। এবার কথা হচ্ছে, আপনারা জানেন যে মেষ রাশিতে অর্থাৎ 1 নম্বর রাশিতে রবি উচ্চস্থ হয়। সিংহ রাশি হলো রবির নিজস্ব জায়গা।
তাহলে এই জায়গাগুলোতে যদি কোনো জন্মছকে রবি স্বয়ং উপস্থিত থাকে, তাহলে সেই জাতককে আমরা দেখে বুঝতে পারবো তার চেহারা অনেকটা গৌরবর্ণ হবে, ফর্সা টাইপের হবে, একটু উঁচু লম্বা হবে। জীবনে যদি তার কোনো কষ্ট আসেও তিনি কিন্তু সমস্ত কষ্টকে হাসি মুখে সহ্য করতে পারবার মতো তার মতো মানসিকতা তৈরি হবে। তিনি বিনয়ী, ভদ্র, সদাচারী ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ কিন্তু হয়ে থাকেন। এবার ধরুন কারো জন্মছকে রবি মেষ রাশিতে উচ্চস্থ হয়ে রয়েছে। আপনি ভাবলেন বাহ খুব ভালো, আমি রবি থেকে খুব ভালো রেজাল্ট পাবো, এই এই হবে আপনি ধরলেন। কিন্তু আপনার জীবনযাত্রায়, জীবনশৈলীতে আপনি সবসময় কিন্তু অনৈতিক কাজ এগুলো করে চলেছেন। তাহলে কি হতে পারে না, অনৈতিক কাজ যদি কোনো জাতক জাতিকা করে থাকে, রবি গ্রহ তার যতই স্বক্ষেত্রস্থ উচ্চস্থ যাই হোক না কেন, মূল ত্রিকোণগত যাই বলুন না কেন, যাই হোক না কেন, সেই রবির শুভ প্রভাব কিন্তু ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। তাহলে রবি গ্রহ থেকে যদি আপনার খুব ভালো রেজাল্ট পেতে হয়, তাহলে অবশ্যই আপনাকে কিন্তু সৎ হতে হবে। রবির সঙ্গে রবির যারা মিত্রগ্রহ তারা যদি থাকে, তাহলে সেই জাতক তার পিতার অধিক গুণবান বা ভাগ্যবান হয়, মানে ভালো সন্তান তিনি হন। শত্রু গ্রহের সঙ্গে যদি রবি থাকে, তাহলে তার যে জাতক, তার যে সন্তান থাকবে, সেই সন্তানকে কিন্তু কষ্ট ভোগ করতে হবে। রবির সঙ্গে যদি রাহু থাকে, দেখবেন সেই জাতক সবসময় অহেতুক নানা রকমের খারাপ চিন্তা তার মাথার মধ্যে ঘুরপাক খাবে, সবসময় দুশ্চিন্তা তার মধ্যে থাকবে। যদি কেতু থাকে, রবির সঙ্গে কেতু যোগ হয়ে গেল, রবি প্লাস কেতু, খেয়াল করে দেখবেন প্রায় সেই জাতকের হাঁটুর নিচে বা কোমরের নিচের অংশে কোনো না কোনো সমস্যা তার কিন্তু থাকবে। যদি শনির সঙ্গে রবি গ্রহের কোনো সম্পর্ক তৈরি হয় বা একই সঙ্গে থাকে, অর্থাৎ রবি এবং শনি একই রাশিতে থাকছে, রাশিতে থাকতে হবে, তাহলে কি হতে পারে, সেই জাতক একটু রোমান্টিকিজমতায় বা প্রেমিক টাইপের মানুষ তিনি হন। এরপরে দেখুন রবি, শুক্র, শনি এরা পরস্পর প্রতিদ্বন্দ্বী অর্থাৎ শত্রু মনোভাবাপন্ন। এদের সঙ্গে রবির সম্পর্ক থাকলে পরে কি হয়, সেই জাতকের স্ত্রী দেখবেন কোনো না কোনোভাবে কষ্ট পাবে। এটা যদি জাতিকার জন্মছকে থাকে তাহলে সে তার হাজবেন্ডেরও কিন্তু সেম একটা আপনি সমস্যা আপনি দেখতে পাবেন। রবির সঙ্গে শত্রুগ্রহের এই ধরনের যদি খুবই পাওয়ারফুল একটা সম্পর্ক থাকে তাহলে সেই জাতকের কিন্তু জীবনী শক্তি হ্রাস পায়। কেন আমরা বলেছি আমাদের যে শৌর্য বীর্য, আমাদের যে তেজ শরীরের মধ্যে, আমাদের যে জীবনী শক্তি, আমাদের যে শরীরের যে অস্তিত্ব, তাকে টিকিয়ে রাখতে কিন্তু এই রবি গ্রহের কিন্তু উল্লেখযোগ্য অবদান রয়েছে। তাই রবি গ্রহ যদি পীড়িত থাকে তাহলে কিন্তু নানা রকমের সমস্যা কিন্তু হতে পারে, রোগ ভোগের সমস্যা হতে পারে, বিভিন্ন রকমের সমস্যা কিন্তু তার হতে পারে। রবি সঙ্গে মঙ্গল একই ঘরে অবস্থান করছে, সঙ্গে যদি চন্দ্রযোগ হয়ে যায়, কেতু যোগ হয়ে যায়, তাহলে কি হতে পারে? তাহলে দেখুন সেই জাতকের সন্তান, পিতা মাতা, তাদের শারীরিক সমস্যায় তারা ভুগতে থাকে। আপনারা খাতায় এগুলো নোট করে রাখুন এবং প্র্যাকটিক্যালি প্রয়োগ করে দেখুন। আপনারা আমি যে কথাগুলো বলছি তার সঙ্গে সেটা মিলছে কি না আপনারা প্র্যাকটিক্যালি সেটা যাচাই করবেন। দেখুন এই যে কম্বিনেশন বললাম, রবি মঙ্গল একসঙ্গে, রবি অগ্নিকারক গ্রহ, মঙ্গল অগ্নিকারক গ্রহ, তার দুটো ফায়ারের প্ল্যানেট, তার সঙ্গে চন্দ্র কেতু এরা যোগ হলে পরে দেখবেন সেই জাতকের মুখে সবসময় কথা বলছে, মুখ থেকে থুতু ছিটছে, মুখে থুতু চলে আসে, শরীরের বিভিন্ন যে অঙ্গ সেগুলো কিন্তু অনেকটা একটু দুর্বল থাকে। বাড়িতে যদি তিনি কুকুর কিংবা বেড়াল পুষে থাকেন, দেখবেন হঠাৎ করে সেই কুকুর বা বেড়াল অর্থাৎ পোষ্য প্রাণীর মৃত্যু এগুলো ঘটতে পারে। তো এই ধরনের যে নেগেটিভ দিক সেগুলো কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। কয়েকটি রবির ক্যারেক্টার নিয়ে কথা বলবো। রবি থেকে কি ধরনের এফেক্ট আপনারা, রবি আমাদের এই যে শরীরের কারক গ্রহ, রবি আমাদের যে কাজ কর্ম, মান, যশ, প্রভাব, প্রতিপত্তি, তারও কারক গ্রহ হচ্ছে রবি। তাহলে রবি খারাপ হয়ে গেলে এই জায়গাগুলো থেকে কিন্তু খুব আমরা একটা ভালো রেজাল্ট আমরা কিন্তু পাওয়ার সম্ভাবনা কম। এবার আলোচনা করি যে রবি গ্রহ থেকে আমাদের কি কি সমস্যা হতে পারে। দেখুন, অনেকে দেখবেন মাথায় টাক, দেখবেন সেই ব্যক্তি কিন্তু খুব ইন্টেলেকচুয়াল হয়। তাই রবি গ্রহের জাতক জাতিকাদের দেখবেন মাথায় অনেকটা তাদের টাক থাকে, হার্টের রোগ হতে পারে যদি খারাপ হয়। এগুলো সবই কিন্তু অশুভ রবির এফেক্ট, সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ডান চোখের সমস্যা হতে পারে, বাত টাইপের সমস্যা হতে পারে, কোনো কারণে কারণে জ্বর হতে পারে, স্নায়ু, ফুসফুস, কলেরা, সর্দি কাশি, টাইফয়েড, বসন্ত, কুষ্ঠ, চামড়ার রোগ, অশ্ব, এই যে রোগগুলোর কথা বললাম এগুলো কিন্তু হতে পারে। ভালো কি, রবি যদি খুব ভালো থাকে, আপনারা সবাই জানেন, তবু আমি একবার আপনাদের রিমাইন্ডার দিচ্ছি। দেখবেন ভালো ডাক্তার, ইঞ্জিনিয়ার, অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার অথবা আইএস, আইপিএস, প্রশাসনিক দপ্তরের কর্তা ব্যক্তি হতে গেলে কিন্তু রবি কিন্তু খুব পাওয়ারফুল হতে হয়। অর্থাৎ রবির একটা ভূমিকা কিন্তু। কি করবেন, রবি যদি খারাপ অবস্থায় থাকে, কিভাবে খারাপ অবস্থায় আছে আপনি কি করে বুঝবেন? দেখুন, 25 ডিগ্রি থেকে 30 ডিগ্রির মধ্যে যদি রবি থাকে, সেই রবিকে আপনি দুর্বলই ধরে নেবেন। সে যদি মেষ রাশিতে থাকে তবুও, সিংহ রাশিতে থাকে তাহলেও, তাহলে 25 থেকে 30 ডিগ্রির মধ্যে যদি রবি অবস্থান করে, তাহলে সেই রবিকে কিন্তু আপনি খুব পাওয়ারফুল রবি হিসেবে ধরতে পারবেন না। আপনাকে সেই হিসেবেই কিন্তু একটা জন্মছক বিচারের সিদ্ধান্ত, আপনাকে ফলাফল বলার কথা ভাবতে হবে। রবি অশুভ থাকলে পরে আপনাকে রবির যারা শত্রুগ্রহ তাদের আপনার সাহায্য নিতে হবে। ষষ্ঠ এবং সপ্তম ঘরে যদি রবি থাকে তাহলে সেটা খুব একটা ভালো হয় না। তখন বুধ, দেখবেন রবি এবং বুধ মিলে বুধাদিত্য যোগ হয়, যেটা খুব পাওয়ারফুল একটি যোগ। সেটা সাধারণত অগ্নি রাশিতে, কন্যা রাশিতে মানে ফলপ্রসূ হয়। এবার রবি যদি ষষ্ঠ সপ্তম ঘরে থাকে, তাহলে আমি বললাম সেটা খুব একটা ভালো রেজাল্ট আপনি রবির থেকে পাবেন না। তখন কি করতে হয়, বুধকে পাওয়ার দিতে হয়।
তাহলে বুধের পাওয়ার দিলে কিন্তু অটোমেটিক্যালি রবি তার নিজের কাজ করতে পারে। কেন প্রথমেই আমি একটা কথা বলেছি, রবি যদি পীড়িত থাকে তাহলে তার রেজাল্টটা কিন্তু তার খুব কাছের গ্রহ থেকে প্রকাশিত হয়। নাহলে বললাম না যে রবি খারাপ অথচ চর্মরোগ হচ্ছে, কোনো কারণ নেই। কেন স্কিন এটা তো আমরা বুধের দিক থেকে দেখি, তাহলে চর্মরোগ হওয়ার জন্য রবির ভালো মন্দের কি নির্ভর করছে আপনি বলবেন? কিন্তু কারণটা হলো এটাই যে রবির সবচেয়ে কাছের গ্রহ সাধারণত বুধই থেকে থাকে, খুব নিয়ারেস্ট বুধই থাকে। তাই বুধকে যদি আপনি পাওয়ার দেন তাহলে দেখবেন বুধ এবং রবি দুটোই বলবান হয়ে গেল এবং সেই জাতক জাতিকা কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট এখান থেকে আপনি দেখতে পাবেন। যাদের জন্মছকে রবি নিচস্থ, শত্রু ভাবগত, দুস্থানগত, মারক পতিদের সঙ্গে রয়েছে একই ঘরে, তারা যদি বুধের পাওয়ার আপনারা খরচা করে দিতে না পারেন কি করবেন? প্রাকৃতিকগত প্রতিকারের কথা আমি বলবো বলেছি। দেখবেন যে কোনো কাজ আপনি শুরু করবার সময় একটু গুড় জল খাবেন, মিষ্টি খাবেন, রবির জপ তপ করতে পারেন, বুধের জপ তপ করতে পারেন। আমি একটা উদাহরণ দিয়ে দেখবেন, আপনি কোনো বড় অফিসে গেছেন, আপনার কোনো কাজ হচ্ছে না, আপনি পিয়নকে ধরুন বা গাড়ির ড্রাইভারকে ধরুন, দেখবেন আপনার কাজ হয়ে গেছে। সেই অফিসার কারোর সঙ্গেই কথা বলেন না, কিন্তু গাড়িতে যাওয়ার সময় সবসময় তার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তার থাকে। তার যে সবসময় ব্যাগ বয়ে দেয় দেখবেন তার সঙ্গে তার সম্পর্ক থাকে। তাহলে অফিসার যতই শক্তপোক্ত লোক হোক না কেন, পিয়ন এবং ড্রাইভারের সঙ্গে তার কিন্তু একটা সখ্য বা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে। তাই অনেক সময় পিয়ন এবং ড্রাইভারকে ধরলে আপনার সেই অফিসের একটা জটিল কাজও কিন্তু, সমস্যারও কিন্তু সমাধান হয়ে যেতে পারে। এটা একটা উদাহরণ বললাম। এই যে প্রতিকারের কথা বললাম, এই প্রতিকারগুলো আপনারা করুন। অনেকে দেখবেন বিল্ল মূল ধারণের কথা বলেন, অর্থাৎ বেল গাছের মূল। সেই বেল গাছের মূলটা বাজারে যে বেলের মূল আপনারা কিনছেন সেই মূলটা কি গাছ থেকে আসছে আপনি জানেন না। নিয়ম হচ্ছে যে যে গাছে বেল হয়নি সেই গাছের মূল আপনাকে ধারণ করতে হবে। কিন্তু বাজারে যে সমস্ত মূল আপনারা মূলের দোকান থেকে কেনেন সেগুলো কতখানি তারা মেনটেন করে আমার কিন্তু সন্দেহ রয়েছে। সেক্ষেত্রে আপনারা একটি টবে কিন্তু বেলের গাছ লাগিয়ে রাখতে পারেন, সেখান থেকে মূল আপনারা কেটে কিন্তু ধারণ করতে পারেন। এটা একটা সহজতম পথ হতে পারে। তাই বন্ধুরা, আজকে এই রবি গ্রহের অশুভত্ব নিয়ে বা রবি গ্রহ সম্বন্ধে দু চারটি কথা আপনাদের সঙ্গে শেয়ার করা গেল। আজকে এখানে রাখছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর ডিসক্রিপশন বক্সে আপনারা গিয়ে দেখতে পারেন যে আপনাদের প্রয়োজনীয় কোনো ভিডিও সেখানে রয়েছে কিনা। যদি থাকে তাহলে আপনারা সেখান থেকে দেখতে পারেন। আর কোনো মতামত থাকলে পরে, কোনো কথা বলার থাকলে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করে লিখবেন এবং সেখানে আপনার নাম অবশ্যই লিখবেন। আমি হোয়াটসঅ্যাপে উত্তর দেবো, কিংবা কমেন্ট বক্সে লিখুন, আমি অবশ্যই উত্তর দেবো।